ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে ধরাশায়ী ভারত, নিষেধাজ্ঞা দিয়ে ভারতকে জবাব bangladesh এর। এবং সর্বশেষ জানাবো আওয়ামী ফ্যাসিস্টদের স্বরূপ, মোদির সাহায্যে bangladesh নিয়ে বড় ষড়যন্ত্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে ধরাশায়ী ভারত, নিষেধাজ্ঞা দিয়েই ভারতকে জবাব bangladesh এর। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করার পাল্টা জবাব হিসেবে bangladesh এবার এক কঠোর অর্থনৈতিক সিদ্ধান্ত নিল। জাতীয় রাজস্ব বোর্ডের নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী ভারত থেকে সুতা, আলু, গুঁড়া দুধ ও দুগ্ধজাত পণ্য, ফলের জুস, রেডিও, টিভি, সাইকেল, মোটরযানের যন্ত্রাংশ এবং মার্বেল স্ল্যাব আমদানিতে নিষেধাজ্ঞা আরোপ করেছে bangladesh. এই সিদ্ধান্ত bangladesh এর বস্ত্রশিল্পে একটি বড় পরিবর্তন আনতে যাচ্ছে, কারণ দেশের পোশাক শিল্পের জন্য প্রয়োজনীয় সুতার প্রায় 90%ই ভারত থেকে আসে। bangladesh এর বেনাপোল, ভোমরা, সোনা মসজিদ এবং বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানি সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। এই পদক্ষেপটি এসেছে bangladesh এর বস্ত্রশিল্প মালিকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে, যারা স্থানীয় সুতা উৎপাদন বৃদ্ধির ওপর জোর দিয়ে আসছিলেন। যদিও bangladesh চীন ও তুরস্ক থেকেও সুতা আমদানি করে, তবে ভারতীয় সুতার আধিপত্য ছিল অনস্বীকার্য। এই অর্থনৈতিক সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক প্রেক্ষাপটও গুরুত্বপূর্ণ। গত কয়েক বছর ধরে bangladesh ভারত সম্পর্কে টানাপোড়েন চলছে। সম্প্রতি ভারত কর্তৃক bangladesh এর ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত স্থানীয় ব্যবসায়ীদের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়েছিল। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সেভেন সিস্টার্স মন্তব্য এবং bangladesh এর চীন ঘনিষ্ঠ নীতিকে কেন্দ্র করে উত্তেজনা তৈরি হয়েছিল। বিশ্লেষকরা মনে করছেন, bangladesh এর এই সিদ্ধান্ত শুধু একটি পাল্টা ব্যবস্থাই নয়, বরং এটি একটি স্পষ্ট বার্তা যে bangladesh এখন আর ভারতের ওপর একতরফা নির্ভরশীল নয়। দেশটি তার অর্থনৈতিক স্বাধীনতা রক্ষায় সচেষ্ট এবং প্রয়োজন হলে কঠোর সিদ্ধান্ত নিতেও প্রস্তুত। এই পদক্ষেপ bangladesh এর বস্ত্রশিল্পে স্থানীয় উৎপাদন বৃদ্ধির পথ সুগম করতে পারে বলে আশা করা হচ্ছে, যদিও স্বল্প মেয়াদে কিছু চ্যালেঞ্জ থাকবে। আওয়ামী ফ্যাসিস্টদের স্বরূপ, মোদির সাহায্যে bangladesh নিয়ে বড় ষড়যন্ত্র। গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন ও তা অব্যাহত রাখার জন্য একাধিক রাজনৈতিক দল থাকা একটি অপরিহার্য পূর্ব শর্ত। রাজনৈতিক দলের মধ্য দিয়ে রাষ্ট্রের সমমনা নাগরিকগণ ঐক্যবদ্ধ হতে পারেন, একটি স্বতন্ত্র মঞ্চে সমবেত হতে পারেন। কোনো একটি মতাদর্শ বা মূলনীতিকে পুরোভাগে আনা, রাষ্ট্র বা সরকার পরিচালনার কর্মপরিকল্পনা প্রকাশ করা এবং ভবিষ্যতের সরকার গঠনের জন্য রাজনৈতিক দল থাকা জরুরি। দল না থাকলে গণতন্ত্রের সূচনা কিংবা বিকাশ কোনোটাই সম্ভব নয়, বরং ফ্যাসিবাদ, একনায়কতন্ত্র ও স্বৈরতন্ত্রের পথ উন্মুক্ত হয়ে যায়। বলা যায়, দল ব্যবস্থা ও গণতন্ত্র পরস্পরের সহগামী। bangladesh এ কয়েক দশক ধরে গণতন্ত্রের চর্চার চেষ্টা চলছে, কিন্তু গণতন্ত্র বারবার হোঁচট খাচ্ছে।
20 শতকের প্রথম ভাগের দিকে এই অঞ্চলে দল ব্যবস্থার বিকাশ ঘটে। এ থেকে বোঝা যায় জনগণের গণতন্ত্রের জন্য দীর্ঘ আগ্রহ ও ব্যাকুলতা রয়েছে। সেই মোতাবেক একটি বহুমাত্রিক সমাজ মানস ইতোমধ্যে গড়ে উঠলেও প্রায়শই জাতীয় নেতৃত্বে তার প্রতিফলন ঘটতে দেখা যায় না। সেজন্যই গণতন্ত্র মসৃণ পথ ধরে সামনে অগ্রসর হতে পারেনি। গণতন্ত্র বিঘ্নিত ও ধাক্কা খেয়েছে বারবার। এর নিকৃষ্টতম উদাহরণ হচ্ছে স্বাধীনতার অব্যবহিত পরবর্তীকালে বাকশাল গঠন ও বহুদলীয় রাজনৈতিক ব্যবস্থার উচ্ছেদের ঘটনা। তারপর পদ্মা, মেঘনা, যমুনা, ধলেশ্বরী, শীতলক্ষ্যা, গোমতী দিয়ে অনেক পানি গড়িয়েছে, কিন্তু গণতন্ত্রের কতটুকু উন্নতি হয়েছে তা দেশবাসী ভালো করেই জানেন। স্বাধীনতার অব্যবহিত পরের শাসনামলে 1975 সালের 25 জানুয়ারি গণতন্ত্রের অবসান ঘটিয়ে একদলীয় বাকশালের সূত্রপাত ঘটে। তারপর রাজনৈতিক ভূমিকম্পে বাকশালের ধ্বংসস্তূপের ওপর জাতি নতুন উদ্যমে গণতন্ত্র চর্চার পক্ষে ঘুরে দাঁড়ায়। অতপর বহুদলীয় ব্যবস্থার বিকাশ হলেও কার্যত দেশে দ্বিদলীয় ব্যবস্থার জনগণের সামনে দৃশ্যমান হয়েছে। বিগত 3.5 দশকের বেশি সময় ধরে আওয়ামী লীগ ও বিএনপি ঘুরে ফিরে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে। আওয়ামী লীগ নিজেকে মুক্তিযুদ্ধের চেতনার ধারক, বাহক ও সেকুলার বা ধর্মনিরপেক্ষতার প্রবক্তা হিসেবে দাবি করে। এদিকে বিএনপি নিজেকে বহুদলীয় গণতন্ত্র ও বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা হিসেবে উপস্থাপন করে। বাংলাদেশের জনগণের দৃষ্টিতে আওয়ামী লীগ ভারতের মদতপুষ্ট একটি সেকুলার দল। বিগত 16 বছরের শাসনামলে পতিত শেখ হাসিনা ভারত প্রীতি ছাড়া কিছুই বোঝেনি, যার পুরস্কার হিসেবে 2024 সালের 5 আগস্ট জনগণের আন্দোলনের ফলে দেশে টিকতে না পেরে ভারত সরকারের আশ্রয়ে অবস্থান নিতে হয়েছে। অন্যদিকে বিএনপি মধ্যমপন্থী জাতীয়তাবাদী দল হিসেবে জনগণের নিকট নিজেকে উপস্থাপন করতে পছন্দ করে। বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করতেন। সততার মানদণ্ডে জিয়াকে অধিকাংশ জনগণ পছন্দ করে। তার প্রমাণ, জিয়া হত্যাকাণ্ডের পর তার সুটকেসে ছেঁড়া গেঞ্জি ছাড়া কিছুই পাওয়া যায়নি। অপরপক্ষে শেখ হাসিনা পলায়নের সময় টাকা ভর্তি 14টি সুটকেস সহ অনেক কিছুই আত্মসাৎ করেছে। বিএনপি ভারত বিমুখ দল হিসেবে পরিচিতি পেয়েছে। আসলে আওয়ামী লীগ ও বিএনপি এই দল দুটিকে কেন্দ্র করে জাতি দুটি আলাদা আলাদা শিবিরে বিভক্ত হয়ে পড়ে। বিশেষ করে বিগত প্রায় 3.5 দশকে গভীরভাবে লক্ষ্য করা গেছে, বিএনপি ও আওয়ামী লীগ দুটি দল দেশের দুটি প্রধান প্রতিপক্ষ হয়ে ওঠে। দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থা অন্য অনেক দেশে রয়েছে, কিন্তু আমাদের দেশের মতো অবস্থা বিশ্বের কোথাও নেই। যুক্তরাষ্ট্রেও প্রায় 2 শতাব্দী ধরে দ্বিদলীয় ব্যবস্থা প্রচলিত রয়েছে, কিন্তু ওই দেশের উভয় দলের নেতাদের মধ্যে এমন কোনো প্রতিহিংসা বা পরস্পরকে দুশ্মন ভাবার কোনো লক্ষণ দেখা যায় না। ক্ষমতায় যে দলই যাক না কেন, দেশ গড়ার কাজে তারা সবাই একসাথে হয়ে কাজ করে অব্যাহতভাবে। 2013 সালে বিএনপি তার কেন্দ্রীয় কার্যালয়ের সামনে শান্তিপূর্ণ কর্মী সমাবেশ আয়োজন করে। দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ নানা স্তরের নেতাকর্মী সমর্থক বহু নারী পুরুষ এখানে সমবেত হয়। দেখা গেল সভাটি যখন শেষ পর্যায়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার সমাপনী ভাষণ দান করছেন, ঠিক তখন সভাস্থলের বিপরীত দিক থেকে আকস্মিকভাবে নিক্ষিপ্ত কয়েকটি ককটেলের বিস্ফোরণ ঘটে। মুহূর্তের মধ্যে চতুর্দিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। শুরু হয় হুড়োহুড়ি, ছুটোছুটি। সভাটি তখন পণ্ড হয়ে যায়। এর পরের ঘটনাবলী প্রায় সকলেরই জানা। অনতি দূরে অবস্থানরত পুলিশ বাহিনী পলায়নপর লোকদের ওপর হামলে পড়ে। আবার জলকামান দিয়েও চালানো হয় আক্রমণের অস্ত্র। একই সাথে চলে বেপরোয়া গুলিবর্ষণ। তাতে আহত হন কয়েকজন সামনের সারির নেতা। ভিতর স্বতন্ত্র নেতৃবৃন্দ সভামঞ্চ ত্যাগ করে কেন্দ্রীয় কার্যালয়ে আশ্রয় গ্রহণ করেন। এখানেই পুলিশ ক্ষান্ত হননি। অবিলম্বে পুলিশ সদর্পে প্রবেশ করে বিএনপি কার্যালয়ের অভ্যন্তরে তল্লাশি নামে অফিসে ব্যাপক ভাঙচুর করে, তছনছ করে অফিসের নানা মূল্যবান ফার্নিচার সহ জিনিসপত্র। এক পর্যায়ে পুলিশ প্রবল আক্রোশে মহাসচিবের কক্ষের দরজা হাতুড়ি দিয়ে সজোরে আঘাত করে ভেঙে ফেলেন। দলীয় চেয়ারপারসনের কক্ষটিও তছনছ করা হয়, যদিও তিনি সেখানে উপস্থিত ছিলেন না। এসব কক্ষে অবস্থানকারী বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের সাথে পুলিশ বাক বিতণ্ডায় লিপ্ত হয় এবং অশোভন আচরণ করে। তাদেরকে জোরপূর্বক অফিসের বাইরে বের করে দেওয়া হয়। তারপর বিএনপির ১৫০ শতাধিক নেতাকর্মীকে ধাক্কা দিয়ে পূর্ব থেকে এনে রাখা ৬টি প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়। তারপর বিএনপির ১৫০ শতাধিক নেতাকর্মীকে ধাক্কা দিয়ে পূর্ব থেকে এনে রাখা ৬টি প্রিজন ভ্যানে তুলে নেওয়া হয়। কোনো প্রতিবাদ, আপত্তি কিংবা কোনো প্রশ্নের উত্তর উপস্থিত পুলিশ কর্মকর্তারা না দিয়ে কিংবা কোনো গ্রেফতারি পরোয়ানা না দেখিয়েই সবাইকে আটক করে নিয়ে স্থান ত্যাগ করে। তখন বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয় যে পুলিশ শুধু অফিসটি লণ্ডভণ্ডই করেননি, মূল্যবান কম্পিউটার, ল্যাপটপ, সুটকেস ভর্তি লক্ষ লক্ষ চাঁদার টাকা, বছরের পর বছর ধরে রক্ষিত পার্টির নানান রেকর্ডপত্র, অন্যান্য দরকারি কাগজপত্রও নিয়ে যায়। এক কথায় অফিসটিতে এলাহি কাণ্ড ঘটায় পুলিশ। পুলিশের এহেন নেক্কারজনক কর্মকাণ্ড, লুটপাট, ভাঙচুর এবং নেতাদের গণগ্রেফতার, অসম্মান ও অপমানজনক আচরণ কোনো সভ্য সমাজে কল্পনা করা যায় না। কোনো গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এটা অবিশ্বাস্য। কেবল দুর্দান্ত স্বৈরতান্ত্রিক ভয়ঙ্কর ফ্যাসিস্ট শাসনে এমনটা সম্ভব হতে পারে। গণতন্ত্রের প্রতি সামান্য পরিমাণ শ্রদ্ধাবোধ থাকলে এহেন গণতান্ত্রিক আচরণ করা কোনো দায়িত্বশীল সরকারের পক্ষে সম্ভব নয়। অথচ শেখ হাসিনার ফ্যাসিস্ট সরকার পুলিশের এমন তাণ্ডবকে প্রকাশ্যে অনুমোদন করেছে আর অট্টহাসিতে ফেটে পড়েছে। বিভিন্ন সময়ে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নগ্ন হামলা চালিয়ে আওয়ামী লীগ সরকার একদিকে তার রাজনৈতিক দেউলিয়াত্বকে শক্তিশালী করেছে, অন্যদিকে তার অগণতান্ত্রিক ফ্যাসিবাদী চরিত্রের প্রকাশ ঘটিয়েছে। রাজনৈতিক ব্যর্থতা ঢাকার এবং ক্ষমতা আঁকড়ে থাকার বাসনার বহিঃপ্রকাশ ঘটিয়েছে। এসব ঘটনার দেশের জনগণের মধ্যে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়। দেশে বিদেশে নিন্দার ঝড় ওঠে। ২০১৩ সালের ৫ মে শাপলা চত্বরে হাসিনার পুলিশ বাহিনী হেফাজতের সমাবেশে যে নারকীয় তাণ্ডব ও হত্যাযজ্ঞ চালিয়েছে তা গোটা বিশ্বকে অবাক করেছে। রক্তাক্ত শাপলা চত্বর এখনও লোমহর্ষক হত্যাকাণ্ডের কথা জাতিকে স্মরণ করিয়ে দেয়। দেশের জনগণ জানে যে শেখ হাসিনা সরকারের গণতন্ত্রের প্রতি কোনো শ্রদ্ধাবোধ ছিল না, ছিল না বিরোধী দলগুলোর প্রতি মিনিমাম সম্মানবোধ।
আলেমদের প্রতিও অসম্মানের ঝুড়ি নিক্ষেপ করা হয়েছে বারবার। সাংবাদিকদের প্রতি অসম্মানজনক আচরণ ও হত্যাকাণ্ডের মতো ঘটনা কম ঘটেনি। শিক্ষকদের অবমাননাকর পরিস্থিতির মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। মানবাধিকারের প্রতি তাদের উদাসীনতার কোনো ঘাটতি ছিল না। তৎকালীন আওয়ামী ক্ষমতাসীনদের আচরণ দেখে মনে হয়েছে তারা শুধু বিরোধী দলকে নিশ্চিহ্নই করতে চায়নি, উপরন্তু দেশে ব্যাপক নৈরাজ্য, হানাহানি, রাহাজানি সৃষ্ট হোক তা হয়েছিল। তৎকালীন আওয়ামী ক্ষমতাসীনদের আচরণ দেখে মনে হয়েছে তারা শুধু বিরোধী দলকে নিশ্চিহ্নই করতে চায়নি, উপরন্তু দেশে ব্যাপক নৈরাজ্য, হানাহানি, রাহাজানি সৃষ্টি হোক তাই চেয়েছিল। সমাজের সকল স্তরে একটা রক্তক্ষয়ী সংঘাত সংঘর্ষ ছড়িয়ে পড়ুক সেটাই চেয়েছিল। তারা চেয়েছিল এর মধ্য দিয়ে দেশে যে নৈরাজ্য সৃষ্টি হবে তারই ফাঁক ফোকর বেয়ে দেশে কোনো তৃতীয় শক্তির উত্থান অনিবার্য হয়ে উঠবে। সেই ফাঁকে কুশাসনের বোঝা ফেলে দিয়ে আওয়ামী লীগ নিজের গা বাঁচিয়ে ক্ষমতার দৃশ্যপট থেকে পালিয়ে গেলেও তার যেন কোনো সমস্যা না হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।